স্বাধীনতা দিবসের প্রাক্কালে সাড়ম্বরে খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল গান্ধীমাঠ স্বাধীনতা দিবস উদযাপন কমিটির দুর্গাপুজোর। এবছর তাদের ভাবনা, বাবারাও এমনই নিঃশব্দ হয়। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক পরেশ পাল, কুণাল ঘোষ, নচিকেতা চক্রবর্তী, সাংসদ শতাব্দী রায়, চিরঞ্জিত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টরা। পাশাপাশি এদিন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা জানানো হয়। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ রাজু নস্কর এবং স্বরাজ নস্কর। এবারের লোকসভা নির্বাচনে বিপুল সংখ্যক ভোটে বেলেঘাটা থেকে জিতেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, যার পুরো কৃতিত্ব তিনি জানিয়েছেন রাজু নস্করকে। যদিও এত আড়ম্বরের মধ্যে আরজিকরের ঘটনায় দুঃখ প্রকাশ করেন রাজু। এদিন সুদীপ বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকেই জানান, আগামী 16 তারিখ দুপুর 3টে থেকে মৌলালী মোড় থেকে শুরু করে ডোরিনা ক্রসিং পর্যন্ত পথে হাঁটবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
মানুষ সম্বর্ধনা, তার পাশাপাশি খুঁটি পুজো এবং বার্তা, সব মিলিয়ে কি বলতে চান?
সব মিলিয়ে ভালো। রাজু নিজে ভীষণ ভালো সংগঠক, ও আরও আগ্রহ নিয়ে, আরও বেশি উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে চাইছে, এগিয়ে আসুক। তারই কর্মসূচির একটা প্রতিফলন আজকে হলো। আমাকে সম্বর্ধনা দিয়েছে, আমি কৃতজ্ঞ। এখানকার মানুষরা আমাকে ভোটে বিপুলভাবে জয়ী করেছেন, তাদের প্রতি আমার স্নেহ ভালোবাসা রইল।
হয়ে গেল এবং আজকের দিনটা নিয়ে কি বলবেন, আপনাদের পুজো সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, আজকের দিনটা নিয়ে আমরা যাদের যাদের এক্সপেক্ট করেছিলাম তারা আমাদের সবাই এসেছে। আর বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেল আমরা কাজ করি, কাজের মাধ্যমে থাকি। ও আমাদের মিডিয়া যারা ভাই বোনেরা দিদিরা আছে তারা দেখেছে সবসময় আমরা গান্ধীমাঠ নিয়ে একটা কাজ নিয়ে আমাদের competition হয় প্রত্যেক বছর।
Joy Roychowdhury, guest lecturer of Behala Sessional College and teacher of Utopia, assistant math teacher of the Better Minds.
আমাদের আবার জানুয়ারি মাসে উৎসব আসছে, আমাদের জানুয়ারি মাসে উৎসব আসছে, আমরা প্রচুর পরিমাণে উৎসব করি। আমাদের এমপি সুদীপ দা ও আমাদের এমএলএ পরেশ দা, আমাদের অভিভাবক, আমাদের গায়ে আমাদের দাদার মতন আজকে একটা আমাদের আরজি কর নিয়ে একটা মিটিং ছিল, যে কুণালদার সাথে আমরা কুণালদার সাথে মিটিং করে আসলাম। একটা অরাজকতার পশ্চিমবঙ্গকে নিয়ে প্ল্যান চলছে, সেই প্ল্যানকে আমরা ধ্বংস করতে চাইছি। কিন্তু আরজি করের ব্যাপারটা আমরা চাই যে দোষী শাস্তি পাক, দোষীর ফাঁসি হোক, আমরা এটা সবাই চাই। তো আমরা ক্লাবগত সংগঠন থেকে আমরাও রাস্তায় নামবো যে দোষীর শাস্তি হোক, দোষীর ফাঁসি হোক, আমরা এই একটা বার্তা। আর দুর্গা পুজোর মাধ্যম থেকে আমরা সত্যি একটা হতাশ যে আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের একটা ঘটনা ঘটলো। একটা চিকিৎসক, কিন্তু যারা চিকিৎসক আছে, যারা একটা এই চিকিৎসকরা নিয়ে একটা রাজনীতি, শুনলাম একটা মহিলার নাকি প্রেগনেন্ট অবস্থায় ডেলিভারি না করতে পেরে মারা গেছে। এটা কিন্তু মানে সত্যি একটা খুব বাজে ঘটনা। অনেক লোক বিনা চিকিৎসা, একটা ডাক্তার 10টা লোককে জীবন দেয়, সেই ডাক্তাররা যদি স্ট্রাইক করে বসে থাকে, আরে আইন আইনের পথে চলবে, সাজা ওনার হবে, মুখ্যমন্ত্রী বলে দিয়েছে।
Srinika Ghosh, please come on the stage.
তো আমরা Club সংগঠন থেকে বলবো যে যেই আরজি করের ঘটনার ফাঁসি হোক, ও আমি বলবো যে তার থেকে যদি ফাঁসির থেকে বড় কিছু থাকে তাই হোক।
Srinika ঘোষকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
Bureau report, Channel 10।